এই হচ্ছে আমাদের শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটির অ্যাগ্রোনমি ফিল্ড, যেখানে আহ, কৃষি অনুষদের শিক্ষার্থীরা তাদের মাস্টার্সে যে থিসিস নিয়ে গবেষণা করা হয় সেটার আসলে ফিল্ড ওয়ার্ক করে থাকে। আমিও এখানে আসলে আমার থিসিস কাজের জন্য যে ফিল্ড ওয়ার্ক করা সেটা করেছিলাম, সেটা আমন ধানকে নিয়ে করা হয়েছিল। তো আমার যে আহ, লক্ষ্য ছিল আসলে আহ, বর্তমানে যে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহারের ফলে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং এবং পরিবেশের যে দূষণটা হচ্ছে এটা রোধ করার জন্য কিভাবে ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে কেমিক্যাল ফার্টিলাইজারের ব্যবহার কমিয়ে অর্গানিক মেনুর এর ব্যবহার বৃদ্ধি করার মাধ্যমে পরিবেশ উপযোগী এবং ফসলের বৃদ্ধি বাড়ানো যায়, সেই লক্ষ্যে আমার আসলে কাজ করা ছিল। এবং পরবর্তীতে আমি আসলে অর্গানিক মেনুর হিসাবে সেখানে poultry litter, cow dung, rice decompose rice decompose এবং মেনলি বায়োচারের ইমপ্লিমেন্টেশনটা এখানে আহ, দেখাই এবং সেখানে হান্ড্রেড পার্সেন্ট ফার্টিলাইজারের ইউজ করা হয়ে থাকে। এবং এর পাশাপাশি আমি ফার্টিলাইজারের ডোজটা কমিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টে নিয়ে আসি এবং সেখানে বায়োচার এবং পর্যায়ক্রমে পোলট্রি লিটার এগুলোর ব্যবহার করে থাকি। এবং আহ, সর্বশেষ যেটা আসলে আমার থিসিসের যে ফাইন্ডিং চলে আসে আর কি, তো দেখা যায় যে যে প্লটটাতে আমি seventy five percent chemical fertilizer recommended dose যেটা এবং তার সাথে বায়োচার এবং পোলট্রি লিটার ব্যবহার করি, সেটাতে রাইসের বৃদ্ধি এবং তার ফলন এবং স্ট্র এগুলো সব আহ, সামগ্রিক দিয়ে দিকে ভালো ফলাফল আসে। এবং আমি যে দুটো ভ্যারাইটি নিয়ে কাজ করেছিলাম, ব্রিধান ফোর্টি নাইন এবং ব্রিধান নাইনটি ফাইভ নিয়ে, তো এই দুটোর মধ্যে কম্পেয়ার করে দেখা যায় যে ব্রিধান নাইনটি ফাইভ এটার আসলে ফলন ব্রিধান ফোর্টি নাইনের তুলনায় অনেকাংশে বেশি থাকে। এবং আমি আসলে যে ফাইন্ডিংটা পেলাম, আহ, কৃষকরা যদি আহ, চায় তারা অর্গানিক মেনুর ব্যবহার বৃদ্ধি করে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করার মাধ্যমে তাদের যে কস্ট আছে সেই কস্টটা কমিয়ে আনতে পারবে এবং সেটা আহ, আহ, জমির উর্বরতা বৃদ্ধিতে সহায়ক হবে এবং আহ, তাদের যে আউটপুট যে লক্ষ্য, ফসল আহ, উৎপাদন বৃদ্ধির পাশাপাশি তাদের যে মেন লক্ষ্য থাকবে আহ, আহ, অর্থ উপার্জন এবং আহ, অর্থ উপার্জন এবং তাদের যে অর্থ উপার্জন এবং তাদের যে আহ, ব্যয় এটা কমিয়ে আনার জন্য এই যে integrated nutrient management, organic manure এবং কেমিক্যাল ফার্টিলাইজার, এটার মাধ্যমে আসলে তাদের যে ব্যয়টা আছে এটা কমিয়ে আনতে পারবে। তাই আমি আশা করি আহ, কৃষক যারা কৃষক আছে এবং এগুলো নিয়ে কাজ করে থাকে তারা আসলে কেমিক্যাল ফার্টিলাইজারের ব্যবহার কমিয়ে পরিবেশ উপযোগী ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে তাদের জন্য এই ধান চাষাবাদটা এগিয়ে নিয়ে যায়।